মিঠুনের পদ্ম সম্মানে বঙ্গ রাজনীতিতে তুঙ্গে তরজা। অভিনয়ের স্বীকৃতি নয়, কুৎসার পারিশ্রমিক, সুর চড়িয়ে সরব কুণাল। মিঠুনের ভক্তরাই উচিত শিক্ষা দেবেন, নাম না করে কুণালকে কটাক্ষ সুকান্তর।
পর্দার অভিনয়ের পদ্মভূষণ নয়, এটা মঞ্চের অভিনয়ের পদ্মভূষণ পেয়েছেন।
যিনি তিন তিনবার জাতীয় পুরস্কার পেয়েছেন তার অভিনয়ের জন্য, তার অ্যাসেসমেন্ট করছে ঠিক তিন বছরের উপরে জেল খাটা একজন আসামি।
রীতি মেনে প্রতি বছর প্রজাতন্ত্র দিবসের আগে পদ্ম পুরস্কার প্রাপকদের তালিকা প্রকাশ করে কেন্দ্রীয় সরকার। বৃহস্পতিবারই সেই তালিকা প্রকাশিত হয়েছে, যেখানে নাম রয়েছে মিঠুন চক্রবর্তীর। বলিউডের ডিস্কো ডান্সারকে পদ্মভূষণ সম্মানে ভূষিত করছে কেন্দ্রের মোদী সরকার।
আমি গর্বিত, আমি আনন্দিত এই পুরস্কার পাওয়ার জন্য। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি জীবনে কখনো নিজের জন্য কারো কাছ থেকে কিছু চাইনি, আর কিছু না চেয়ে পাওয়ার যে আনন্দ, আজকে সেটা উপলব্ধি করছি।
মিঠুনের পদ্ম সম্মান নিয়ে সুর চড়িয়েছে রাজ্যের শাসক শিবির।
Mithun Chakraborty তার বয়সে নাতির বয়সী অক্ষয় কুমারও বহুদিন আগে পেয়ে গিয়েছে পদ্মশ্রী। যদি BJP সরকার তাকে স্বীকৃতি দেওয়ার হতো তাহলে দু হাজার চোদ্দো সালে ক্ষমতায় আসার পর থেকে নরেন্দ্র মোদীর সরকার দু হাজার পনেরো থেকে যে কোনো বছর তাকে পুরস্কার দিতে পারতেন। তিনি যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, তিনি যখন তৃণমূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, তিনি যখন মাত্রা ছাড়া লাগাম ছাড়া কুৎসা করছেন, সেই কুৎসার পারিশ্রমিক পেয়েছেন।
মিঠুনের পাশে দাঁড়িয়ে গেরুয়া শিবির অবশ্য Kunal Ghosh কে কটাক্ষ করতে ছাড়েনি।
মিঠুনদা উত্তর কলকাতায় বহুদিন সময় কাটিয়েছে, উত্তর কলকাতার ছেলে বলাই ভালো। আর এই যে ভদ্রলোক, জেলখাটা ভদ্রলোক, যিনি Mithun Chakraborty র অভিনয় ক্ষমতা বা দক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন, তিনিও উত্তর কলকাতায় থাকেন। উত্তর কলকাতায় যারা মিঠুন চক্রবর্তীর ফ্যান, তারা আগামী দিনে তাকে উচিত শিক্ষা দেবে বলে মনে হয়, যেখানে পাবে একটু পালিশ করে দিলেই হয়ে গেল।
আমি ওই রকম ওই নর্দমার কীটের কথার উত্তর দেবো না। Mithun Chakraborty জুতোতে জল দেওয়ার যোগ্যতা নেই, সে মিঠুন চক্রবর্তীকে মূল্যায়ন করছে।
কটাক্ষের সুরে মিঠুনকে দেশের হয়ে কাজ করার পরামর্শ দিয়েছেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
এই পদ্ম সম্মান যারা পায় তাদেরকে রাষ্ট্রের হয়ে কাজ করতে হয়, দেশের হয়ে কাজ করতে হয়, তারা যাতে পদ্ম ফুল হয়ে কাজ না করে সেই সেই আবেদনটাই রাখবো।
অভিনয়ের পাশাপাশি বঙ্গ রাজনীতিরও অন্যতম সদস্য Mithun Chakraborty. একসময় তৃণমূলের হাত ধরে রাজনীতিতে পা রাখা মিঠুন এখন BJP তে। তাই তার পদ্ম সম্মান নিয়ে তুঙ্গে উঠেছে ঘাসফুল ও পদ্ম শিবিরের চর্চা। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.